রহমান রহিম। আজকে শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের স্থপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের সম্মানিত সাবেক সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, উপস্থিত সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, মিডিয়ার কর্মী ভাই বোনদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো এখানে বক্তব্য আজকে দেওয়ার বিষয় না, বক্তব্য দেবেন আমাদের প্রধান অতিথি আলাল ভাই। আমি একটি কথা বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে বিগত ফ্যাসিস্ট সরকার অনেক সময় অনেক কথা বলেছেন, জিয়াউর রহমান সম্পর্কে মুক্তিযোদ্ধা নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। আমরা দেখেছি বিগত সরকার 12,500 কোটি টাকা খরচ করে সারা বাংলাদেশে তার শেখ মুজিবুরের মুরাল তৈরি করেছে। আর এই 5ই আগস্টের আন্দোলনের পরে আমরা দেখেছি সেই মুরালের উপরে দাঁড়িয়ে অনেকে জুতা পিটা করেছে, প্রসাব করেছে, হাগু করেছে। হ্যাঁ, এই রকমের নেতার পিছনে এই 12,500 কোটি টাকা খরচ করে এই মুরাল তৈরি করার কোনো প্রশ্ন আছে কিনা, এটা বিশদ বক্তব্য আমাদের প্রধান অতিথি দিবেন। এবং আমাদের যে প্রধান মানে তার জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা কম্বল বিতরণ করতেছি, তার ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশের আপনারা কোথাও দেখবেন না তার একটি মুরাল কোথাও আছে। তার একটি মুরাল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গেটে ঢুকতে ডান সাইডে একটা তার একটা খাল কাটার একটা সিম্বল, একটা যে সে খাল কাটার কর্মসূচি পালন করতো সেই সিম্বল হিসাবে একটা তার মুরাল এখানে দলের পক্ষ থেকে মানে পার্টি অফিসের সামনে রাখা হয়েছে। তো সেই জিয়া রহমানকে নিয়ে ফ্যাসিস্ট সরকারের অনেক নেতা, অনেক পার্টি, অ্যাডভোকেট, আইন প্রতিমন্ত্রী অনেক কথা বলেছেন। আমরা এর ধিক্কার জানাই এবং আমাদের মানে মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আগামী দিনে আমরা স্মরণ রেখে আমাদের আগামী পথ চলা অনেক সহজ হবে এই আশাবাদ ব্যক্ত করে। এবং যারা আজকের কম্বল বিতরণী অনুষ্ঠানের কম্বলের টোকেন সংগ্রহ করেছেন তারা আমাদের প্রধান অতিথি আলাল ভাইয়ের হাত থেকে আপনারা কম্বল গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ।